আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা এই ভিডিও দেখে আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মমতাজ আপার আজকে মনটা ভালো না, তার পাশাতে ডিম দেওয়া হইতেছে। মমতাজ আপার ডিম খাইতে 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 সে অন ক্লান্ত, আদালতে পরে শেষে শেষে নিয়ে যাইতেছে। তার জুতা এদিক সেদিক পড়ে আছে, মানুষ তার জুতা টোকাইতেছে। মমতাজ আপুকে কিভাবে ডিম দিতেছে তা মুখ দিয়া না নিচ দিয়া আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তো সঠিকটা জানি না। আমি শুনছি মমতাজ আপাকে ডিম দিয়েছে, এত বড় বড় ডিম, এত বড় বড় ডিম। আর ডিমটা আমার হাতে নেই, কিন্তু ওই ডিম, এই জেলের ডিম কীরকম তা আমি জানি না। আপনারা জানাবেন ডিম কীরকম হইতে পারে। মমতাজ আপার পিছন দিয়ে কত বড় বড় ডিম যাইতেছে, কত আলি ডিম যাইতেছে, একমাত্র আল্লাহ জানে। আপনারা মমতাজ আপুর ভিডিওটা দেখেন।
দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে কখনো শেখ হাসিনাকে নিয়ে গান, আবার কখনো অন্য দলকে নিয়ে কটূক্তি। এভাবেই হাসি তামাশা করে সংসদকেও বানিয়ে ফেলেছিলেন বিনোদনের কেন্দ্র। কিন্তু শেষ রক্ষা হলো না তার, ধরা খেলেন পুলিশের জালে। বলছি বহুল আলোচিত মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের কথা। তাকে অবশেষে গ্রেফতার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
অন্তর জ্বালা, আহারে বুকটা ফাইট।